বিগত সরকারকে সমর্থনকারী একজন বিচারক, এমন একজন বিচারকের কাছে বিএনপির এক নেতা 50 লাখ টাকা চাঁদা দাবি করেছে। এখন এই বিএনপি নেতা কি করে বুঝলো যে এই বিচারকের কাছে অনেক টাকা আছে? এটা সে কি করে জানলো? গত সরকারের আমলে যারা সরকারের মোটামুটি ছোট হোক বড় হোক পদধারী যারা ছিল, তারা যে বিপুল অর্থ কড়ি কামাই করেছে, এটা তো দিবালোকের মতো স্পষ্ট পরিষ্কার। এখন সেই ধারণা থেকে এই বিএনপি নেতা মনে করেছে কিনা যে এনার কাছে অনেক টাকা পয়সা আছে। তো এই বিচারক আবার কি করেছে, ওনাকে টাকার জন্য আসতে বলেছে, টাকা নিয়ে যান। এখন উনি টাকা নিতে গেছে, বিচারক আবার অন্য পথে হাঁটছে। সে পুলিশ প্রশাসনকে খবর দিয়েছে, তারা এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এখন বলেন, এই যে তার রাজনৈতিক কেরিয়ার শেষ, তার ভবিষ্যৎ শেষ, বদনাম হলো, এটা যেহেতু জাতীয় খবর মাধ্যমে এসেছে, সুতরাং তার অন্ততপক্ষে রাজনৈতিক কেরিয়ার বাধাগ্রস্ত হবে বা নষ্ট হয়ে যাবে, এটা তো বোঝাই যাচ্ছে। এখন বলেন, এই যে তার অতি উৎসাহী হয়ে, অতি লোভী হয়ে তার এখনই খেতে হবে, এখনই পেতে হবে, কেন রে ভাই? আর হারামে তো আরাম নাই। কেন এই কথাটা আমরা বারবার ভুলে যাই? আমরা কেন শিক্ষা গ্রহণ করি না? কেন ভালোভাবে বড় হতে চাই না? কেন অবৈধভাবে, অসৎভাবে এবং মানুষের বদদোয়া নিয়ে এবং মানুষের ধিক্কারেরও পরোয়া না করে, নিন্দারও পরোয়া না করে, ঘৃণারও পরোয়া না করে, আল্লাহর আযাবেরও পরোয়া না করে কেন আমরা বড় লোক হতে চাই? এভাবে বড় হওয়া যায় না। বড় টাকাওয়ালা হলেই বড় সম্মানী হয়ে যায় না। টাকাওয়ালা অনেক ধনী ধনী মানুষ ধ্বংস হয়ে গেছে, বেইজ্জতির সাথে, লাঞ্ছনার সাথে ধ্বংস হয়েছে। এভাবে বড় হওয়া যায় না, শান্তিতে থাকা যায় না। এটা আমাদের বুঝতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে। আজকে দেখেন এই নেতার আর কি কোনো রাজনৈতিক কেরিয়ার থাকলো? এখন রাজনীতি করবেন কেন? এই বস্তুবাদী চিন্তা মানুষকে ধ্বংস করে দেয়। বস্তুবাদী হয়ে কিছুই করলে আপনি সফল হতে পারবেন না। এক নম্বর প্রথম কথা হলো আল্লাহ আপনার উপর বেজার হবে। বস্তুবাদী চিন্তা ভাবনা মানুষকে আস্তে আস্তে কুফুরির দিকে নিয়ে যাবে, আস্তে আস্তে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। সব কিছু করতে আল্লাহর জন্য পারেন না, সব কিছু সাহাবায়ে কেরাম এমন কোনো কাজ করতো না যেটা আল্লাহর জন্য করতো না। আল্লাহর জন্য দুনিয়াবি সকল কাজও আল্লাহর জন্য করতো, দিন বানায় করতো। যে কোনো দুনিয়াবি কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় করবেন এবং ওই ভালো কাজটা ভালো নিয়তে করবেন এবং আপনি মানুষের সেবার জন্যই করেন, কিন্তু সেটা আল্লাহর জন্য করবেন, তাহলে সেটা বন্দিগি হয়ে যাবে।